শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আজকে সকালটা কিন্তু আজকে আবার দিদির বাড়ির থেকে শুরু করলাম। দিদির বাড়িতে এসেছি সকাল সকাল, দিদি আম কেটে দিল। এসেছি কেন জানো? দুটো কারণ আছে, এক ডাক্তার দেখাবো আর এক হচ্ছে বাজার।
হ্যাঁ, বা হ্যাঁ, আমার দিদির মেয়ে, মেজির মেয়ে স্কুল থেকে মেডেল পেয়েছে। খুব সুন্দর। আমি তো মানে কি বলবো, আমার তো খুব খুশি হচ্ছে, খুব আনন্দ হচ্ছে দেখে। তোমরাও একটু দেখো কেমন লাগছে বলো। আর আমার দিদির মেয়েকেও দেখেছো, আর আমার দিদি হচ্ছে এটা, এটা হচ্ছে মেজদি। আর এই হচ্ছে আমার মেজদির মেয়ে, যে স্কুল থেকে মেডেল পেয়েছে, অনেক খুশি হয়েছি। আর খুবই ভালো লাগে যে মানে ঘরে যদি বাচ্চা কাচ্চারা কেউ কিছু পায় মেডেল, খুবই আনন্দ হয়। আমার তো খুব আনন্দ হচ্ছে, আর আমার মনারও খুব আনন্দ হয়েছে, তাই না মনা? তা এখন যাবো হাসপাতালে একটুখানি দেখাতে। আমার শরীরটা খুবই খারাপ, কি বলবো, মাথাটা এত মানে হ্যাং করছে বলতে গেলে, খুব কাঁপছে শরীর ফরীর। কদিন দিয়ে এরকম হচ্ছে। আর আমাদের এই বাড়িতে তো দিদি বাড়িতে এসেছিলাম, দিদির জাইম্বুর জ্বর, আমার মনার জ্বর, সবার জ্বর, আমারও খুবই শরীরটা খারাপ। হাসপাতালটা সামনেই আছে, তো কাট করে রেখে চলে এসেছি। এখন যাব হাসপাতালে। তুমি যাবে? চলে এসো। তা চলো আসো বাবা। এবার আমি আসলাম। হ্যাঁ, হাসপাতালে এখানে বসবো না দিদি বাড়ি থাকো তাহলে এখানে, আমি যাচ্ছি। হ্যাঁ ভুতু।
আমি কিন্তু অনেকক্ষণ দিদির বাড়িতে বসেছিলাম, তারপর আমি কাট করে গেছিলাম। আর বদ্দি হাসপাতালে এখানে লাইন দিয়ে রেখেছিল আমার। তা বদ্দি বললো তুই যা, আমি লাইনে আছি। ওর নিজেকেও ডাক্তার দেখাবে, ওর মেয়েকেও দেখাবে। জানো তো এই সময়টা সবারই সর্দি কাশি জ্বর লেগেই আছে। তা হাসপাতালটা কিন্তু এমন কিছু বড়ও না, মানে এটা একটা হেলথ। তা এখানেই এসেছি ডাক্তার দেখাতে। তা আমি এই পাশে আবার লাইনে দাঁড়িয়ে এসেছি। তা ডাক্তার দেখিয়ে এখান থেকে ওষুধও দিয়ে দেয়। তা এখানে বদ্দি দেখো ওষুধের ঘরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সেখানেই চলে আসলাম। জানি না মোবাইল এলাও আছে কি না আছে, এর জন্য ভালোভাবে তোমাদের দেখাতেও পারলাম না। আর কি বলবো, কিছুটা ওষুধ আমাকে এখান থেকে দিয়ে দিয়েছে, তা আর একটা ওষুধ আমাকে লিখে দিয়েছে, যেটা এখন আমার নেওয়ার মতো মানে কি বলবো ক্ষমতা নেই, এখন আমি নিতে পারবো না। তাও আমি চেষ্টা করব, দেখি। দিদি বললো ডাক্তার ওষুধের দোকানে এখন যাবে, তা দিদির সাথে একটু যাবো ওষুধের দোকানে, যদি পেয়ে যাই আর পয়সা হয়ে যায় তাহলে নিয়ে নেব। তা অনেকগুলো দোকান ঘোরাঘুরি করার পরে এই দোকানটায় এসে জিজ্ঞাসা করা হলো, তা এই দোকানেও নাকি ওষুধটা নেই, এটার বদলে এই নামে অন্য একটা ওষুধ আছে, তা সেটা নিয়ে নিই। পরবর্তী যখন যাব বা হাবড়ায়, এখানে তো পেলাম না, হাবড়ায় গিয়ে দেখতে হবে যে ওখানে পাওয়া যায় কি না। তাই এখন এই মুহূর্তে বাড়ি যাবো, রান্নাবান্না অনেক কিছুই বাকি আছে, কিছুই হয়নি সকাল থেকে, খাওয়া দাওয়াও হয়নি আজকে।
না ওষুধ নেই, হাবড়ায় যেতে হবে। চলো, খিদে পেয়েছে, এখনও দুটো বাজে, এখনও রান্না বান্না হয়নি। সারা সবার স্কুল ছুটি হয়ে গেছে, আমাদের রান্না বান্না হয়নি।
চলো সবে বাজার।
পেয়ারা মাখা খাবো, বদ্দি যাচ্ছে তো।
হ্যাঁ
চলো না পেয়ারা মাখা খাবো, চলো।
যাও না, আমি বাড়িতে আমি যাই হাঁটতে হাঁটতে গিয়ে আমি রান্নাটা করতে জোর খিদে পেয়ে গেছে। তুমি দেখো সবার স্কুল ছুটি হয়ে গেছে আর আমাদের এখনও রান্না বান্না কোনো কিছু হয়নি। পাক্কা দুটো বেজে গেছে। আর আমাদের দেখো সাইকেলের মধ্যেই বাজারটা রয়েছে। ওগুলো ওষুধ দিয়েছে, ওষুধের নামে তো আমি একদমই কৃপণ, আমি ওষুধ খেতেও চাই না। দিদি জোর
আরে তালা মেরে রেখেছে কেন? চাবি দাও।
নেওয়ার চাবি এখানেই আছে, দিদি জোর করলো তাই ডাক্তারটা দেখালাম। পুরো সপ্তাহ বাজার করে নিয়ে এসেছি, রোজ রোজ তো আর বাজারে যাওয়া যায় না, তাই আবার বাবুর জন্যই ওষুধটা দিয়ে দিল দিদি পায়ে লাগানোর জন্য। আর এখানে একটু ওই নিরামিষ রান্না হবে, ডাল ভাত হবে বলে এই পাঁপড়গুলো কিনে নিয়ে আসলাম, কখনো কখনো খাওয়া হবে। আর এদিকে আমি সবজি বাজার করে নিয়ে এসেছি, দেখো কত কিছু নিয়ে এসেছি। এটা এদিকে যাবে, এদিকে যাবে। এইটা কি? এটা দিদি দিয়েছে। আমরা একটু বসে নিই, আর ভাল লাগছে না, সত্যি খুব কষ্ট হয়ে গেছে। সেই সকালবেলা এক কাপ চা খেয়েছিলাম, সবাই চা খেয়েছি, এখনও পর্যন্ত আর কিছু খাইনি। এই বাজার করতে গেছি, তারপর দেখলাম দিদিদের শরীর খারাপ, দিদিকে একটু আলু একটু কিছু এনে দিলাম বাজার থেকে, তা নিজেদের বাজার করলাম। তারপর বড়দি গেল হাসপাতালে, ওখানে আমাকে দেখলো, আমাকে জোর জবরদস্তি বড়দি ধরে বললো না তুই ডাক্তার দেখা, তোরা তো সবসময় শরীর খারাপ থাকে। আর আমার অনেক দিন দিয়ে একটু মাথার প্রবলেম হয়েছে, খুবই কষ্ট হচ্ছে মাথা নিয়ে, মানে কী বলবো, মাথাটা সবসময় মানে একটা এমন হয়ে যাচ্ছে মনে হচ্ছে কোথায় গেলে পড়ে যাবো পড়ে যাবো এমন একটা ভাব। দিদি বললো ডাক্তার দেখাতে, ডাক্তার দেখালাম, ওষুধ দিল, কিছুটা ওষুধ দিয়েছে আর কিছুটা মানে দুটো ওষুধ কিনতে দিয়েছে, সেটা কিনতে হবে। তা আসার সময় আবার ডাক্তারের দোকানগুলোতে খোঁজ করলাম, ওষুধটা পাইনি।
এসে ফটাফট হাতে হাতে রান্না করলো জিজা আর দিদি দুজনে মিলে। তা এখানে আমাদেরও ভাত দিয়েছে, আমরা রান্না করিনি, আসলে মা, আমি খালি পাঁপড় ভেজেছি, মা আসলে রাত্রিবেলা যা করার করবে। বন্ধুরা আমার শরীরটা প্রচণ্ডই টায়ার্ড লাগছে, আমি এখন খেয়ে দিয়ে আরাম করব। আর আজকে ভিডিওটা না আমি আর দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক রকম মানে শরীর খারাপ বেরিয়েছে, অনেক জ্বর হচ্ছে ঘরে ঘরে, তোমরাও নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।